ভয়াবহ অগ্নিকাণ্ডে ছাই চারটি আসবাবপত্রের দোকান, ক্ষতিগ্রস্তদের পাশে শিলিগুড়ি পুর নিগম, আশ্বাস মেয়র গৌতম দেবের। গত পরশু রাতে শিলিগুড়ির দার্জিলিং মোড় সংলগ্ন এলাকায় ঘটে যায় এক ভয়াবহ অগ্নিকাণ্ড। আগুনের লেলিহান শিখায় মুহূর্তের মধ্যে পুড়ে যায় আসবাবপত্রের চারটি দোকান। স্থানীয়দের তৎপরতা ও দমকলের দ্রুত উদ্যোগে আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হলেও ততক্ষণে সম্পূর্ণ ভস্মীভূত হয় দোকানগুলো। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। অগ্নিকাণ্ডের পরদিনই ঘটনাস্থল পরিদর্শনে আসেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব। তার সঙ্গে উপস্থিত ছিলেন এক নম্বর বোরো চেয়ারম্যান, এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, পুর নিগমের বাস্তুকার ও অন্যান্য আধিকারিকেরা। মেয়র ক্ষয়ক্ষতির পরিমাণ স্বচক্ষে দেখেন এবং ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের সঙ্গে কথা বলেন। মেয়র গৌতম দেব আশ্বাস দেন, শিলিগুড়ি পুর নিগম সর্বতোভাবে ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর পাশে থাকবে এবং পুনর্বাসনের জন্য প্রয়োজনীয় সহায়তা দেওয়া হবে। পুর নিগমের পক্ষ থেকে ঘটনাস্থলে নিরাপত্তা ও পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যবস্থাও জোরদার করা হয়েছে। শহরের নাগরিকদের উদ্দেশ্যে মেয়র অনুরোধ জানান বৈদ্যুতিক সংযোগ ও অগ্নি নিরাপত্তার নিয়ম মেনে চলার জন্য, যাতে ভবিষ্যতে এমন দুর্ঘটনা আর না ঘটে।